এবার বলুন, আপনাদের মাথায় যদি যুক্তি থাকে তাহলে কে বেশি পাইল? পণ্ডিতের মাথায় এত কথা ধরে না, পণ্ডিত শুধু বোধ এক থেকে দুই বেশি। এত কথা পণ্ডিতের মাথায় ধরে না, সমান অধিকারবাদী পণ্ডিতের মাথায় এত কথা ধরে না, পণ্ডিতের মাথায় শুধু ধরে এক থেকে দুই বেশি। এটা কত বড় মূর্খ পণ্ডিত, এটা আপনাদের বোঝাবার জন্য একটা গল্প বলি, শুনুন। একটা লোক ছিল একেবারে নিরেট মূর্খ, লেখাপড়া জানে না, দস্তখত জানে না। তার ছেলেকে স্কুলে লেখাপড়া করতে দিয়েছে। ছেলে অত্যন্ত মেধাবী ছিল। দশ বছর লেখাপড়া করে এসএসসি পরীক্ষা দিয়া ফার্স্ট ডিভিশন ফার্স্ট বয় হইয়া পাশ করল। বুঝে থাকলে বলুন তো এই ছেলের রোল নম্বর কত হবে? এক। বাপ শিক্ষিত না মূর্খ? সে কিন্তু রোল নম্বর এক হইলে নম্বর বেশি পায় না রোল নম্বর দশ হইলে নম্বর বেশি পায়, এত কথা বুঝে না, শুধু বুঝে এক থেকে দশ বেশি। তাই ফল ঘোষণার পর মূর্খ বাবা ছেলেকে জিজ্ঞাসা করে, পরীক্ষাতে দিছিলা পাশ করছ? ছেলে বলে পাশ করছি। কত নম্বরে? কয় এক নম্বরে। বাপে কয় সর্বনাশ করছো। কয় কি সর্বনাশ করছি? কয় পাশের বাড়ির ছেলেটা তোর সাথে পরীক্ষা দিয়া সে তো দশ নম্বরে পাশ করলো, তুই এত কম নম্বরে পাশ করলি কেন? ওই অশিক্ষিত গোয়ারে যেমন বুঝে না দশ নম্বরে পাশ করলে বেশি নম্বর পায় পরীক্ষায়, না এক নম্বরে পাশ করলে বেশি নম্বর পায়, ঠিক তেমনি ভাবে এই সমাজের কিছু শিক্ষিত গোয়ারেও বুঝে না তিন খরচলা দুই অংশ পাইলে বেশি পায়, না নাই খরচলা এক অংশ পাইলে বেশি পায়। ওইটা হইল অশিক্ষিত গোয়ার, আর এইগুলি এইগুলি হইল শিক্ষিত গোয়ার। আরে বেটা, যেটা বুঝস না সেটা নিয়ে নাক গলাস কেন? লাগা নাগালে না পাওয়া অঙ্গখানা চুলকাতে যাস কেন? দুঃখিত, আমি এর বেশি উদাহরণ দেওয়ার মতো সময় আমার হাতে নেই। আপনারা যে সমাজে বাস করেন এই সমাজের কিছু জ্ঞান পাপী মুসলমান আছে, এদের কাজেই শুধু কোরআনের বিভিন্ন বিধানের বিরুদ্ধে যুক্তি দাঁড় করানো। অথচ রাসূল বলে দিয়েছেন যে ছয় কথা বিশ্বাস করার নাম ঈমান, এর মধ্যে তিন নম্বর কথা কোরআন বিশ্বাস করার নাম ঈমান। ওইখানে ছিল আমাদের আলোচনা। এক নম্বরে আল্লাহ বিশ্বাস করি, দুই নম্বরে ফিরিস্তা বিশ্বাস করি, তিন নম্বরে কোরআনের কথা আমার যুক্তি মতে হলে বিশ্বাস করি, এর নাম ঈমান।
না শর্তহীনভাবে কোরআন বিশ্বাস করি? এই কথাটা সর্বস্তরের মুসলমানের জীবনভর মনে রাখা দরকার যে কোরআনের সকল কথা আমি শর্তহীনভাবে বিশ্বাস করি। কোরআনের বিধানের যুক্তি আমার মাথায় আসুক বা না আসুক, আল্লাহ যুক্তি কম বুঝেন না আমার থেকে। জিবরিলের এই প্রশ্নের জবাব, ঈমান কাকে বলে, এর জবাবে রাসূল বলে দিলেন ঈমানের এই ছয়টা কথা বিশ্বাস করার নাম ঈমান। তাই ঈমানের ছয়টা মূল কথা রাসূল বলে দিলেন। এই ছয়টা মূল কথার সাথে আরো কিছু আনুষঙ্গিক কথা আছে, সেগুলিকে সবিস্তারে দলিল প্রমাণ সহ আকাবিরিনে উম্মত একটা শাস্ত্রে বিন্যস্ত করেছে। পরিভাষাগতভাবে সেই শাস্ত্রটাকে ইলমে আকাইদ বলা হয়। সারমর্ম হল, জিবরিলের প্রথম প্রশ্নের জবাবে রাসূল তার উম্মতকে ইলমে আকাইদ শিক্ষা দিয়েছেন। আলেমদের তো জানাই আছে, ছাত্ররা সহজেই বুঝবে। আপনারা যারা আরবি শব্দগুলি বুঝেন না, দয়া করে শব্দটা মনে রাখুন, একটু পরে বুঝবেন। জিবরিলের প্রথম প্রশ্নের জবাবে রাসূল তার উম্মতকে ইলমে আকাইদ, এই দুইটা আরবি শব্দ মনে রাখুন, ইলমে আকাইদ শিক্ষা দিয়েছেন। এবার জিবরিল দুই নম্বর প্রশ্ন করলেন, মাল ইসলাম, ইসলাম কাকে বলে? এই প্রশ্নের জবাবে রাসূল ইসলামের পাঁচটা মূল কথা বলে দিয়েছে। কলেমা ঘোষণা করা, নামাজ কায়েম করা, রমজানের রোজা রাখা, ধনী হলে যাকাত দেওয়া, সামর্থ্যবান সামর্থ্যবান হলে হজ করা। এই পাঁচটা হইল ইসলামের মূল কথা। এর সাথে আরো যত আনুষঙ্গিক কথা আছে সবগুলিকে সবিস্তারে দলিল প্রমাণ সহ আকাবিরিনে উম্মত আরেকটা ফন্নে মুদাব্বান করেছেন, আরেকটা শাস্ত্রে বিন্যস্ত করেছেন। পরিভাষাগতভাবে সেই শাস্ত্রটাকে ইলমে ফেকা বলা হয়। সারমর্ম হইল, জিবরিলের প্রথম প্রশ্নের জবাবে রাসূল তার উম্মতকে ইলমে আকাইদ শিক্ষা দিয়েছেন, জিবরিলের দ্বিতীয় প্রশ্নের জবাবে রাসূল তার উম্মতকে ইলমে ফিকহ শিক্ষা দিয়েছেন। মেহেরবানি করে এই আরবি শব্দগুলি মনে রাখুন, আমি একটু পরে ডেফিনেশন বলে দেব, সংজ্ঞা বলে দেব ইনশাআল্লাহ। এবার জিবরিল তিন নম্বর প্রশ্ন করলেন, মাল ইহসান, আল্লাহর নির্বেজাল গুলামি কোনটা? আপনারা কি আল্লাহর গুলাম হতে চান? বেজাল গুলাম না নির্বেজাল? নির্বেজাল। আমি দুঃখিত, আল্লাহর গুলামি বেজাল কিভাবে হয়, আল্লাহর গুলামি নির্বেজাল কিভাবে হয়, এটা একটা স্বতন্ত্র আলোচ্য বিষয়, আমি সেই দিকে আজকে যেতে পারবো না।
শুধু আমরা শব্দ দুইটা বুঝি আর না বুঝি মনে রাখি, আমরা সবাই আল্লাহর গোলাম, কিন্তু আমরা আল্লাহর বেজাল গোলাম হতে চাই না, আমরা চাই আল্লাহর নির্বেজাল গোলাম হতে। এটাই জিবরিল রসুলকে জিজ্ঞাসা করলেন, আল্লাহর নির্বেজাল গোলামি কোনটা? জবাবে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর নির্বেজাল গোলামির দুইটা মূল কথা বললেন। একটা হলো আল্লাহ সর্বদাই তোমার সামনে আছেন, একটা হলো তুমি সদা সর্বদা আল্লাহর সামনে আছো। ইমানের নির্বেজাল, আল্লাহর নির্বেজাল গোলামির এই মূল কথা দুইটা। আল্লাহ আমার সামনে আছেন, আমি আল্লাহর সামনে আছি। কতক্ষণ? সর্বক্ষণ। কতক্ষণ? সর্বক্ষণ। এই বিশ্বাস তো আমরা সবাই করি না। শুধু বিশ্বাস করলে গোলামি নির্বেজাল হবে না। বিশ্বাস তো সব মুসলমানই করে যে আল্লাহ আমার সামনে আছেন, আমি আল্লাহর সামনে আছি সর্বক্ষণ। কিন্তু বলুন তো, আল্লাহকে হাজির নাজির বিশ্বাস করার পরও আপনাদের, আপনারা যে সমাজে বাস করেন এই সমাজের কেউ কোনো দুর্নীতি করে কিনা? তা আল্লাহ তোমার, তুমি আল্লাহর সামনে আছো বিশ্বাস করো, কোন সাহসে দুর্নীতি করো? সবচেয়ে বড় মজার ব্যাপার হইল, বেশি বেশি দুর্নীতি যারা করে এরাই সমাজে দুর্নীতির বিরুদ্ধে জেহাদ ঘোষণা করে। ঘটনাটা কি? দুর্নীতিবাদেরা দুর্নীতির বিরুদ্ধে জেহাদ শব্দ উচ্চারণ করে কেন? এটা একটা চোরের অপকৌশল। দুর্নীতিবাদেরা দুর্নীতির বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে সরলতার কারণে না, একটা চোরের অপকৌশল, একটা চোরের অপকৌশল। ওইটা বোঝার জন্য আর একটা গল্প বলি শুনুন। এক দেশ এক কুখ্যাত চোর আছিল, চোরের নাম ছিল কালু মিয়া। কিন্তু তার জ্বালায় সরকারেরও শান্তি নাই, পাবলিকেরও শান্তি নাই। শত শত মামলা আছে থানায় তার বিরুদ্ধে। এই জন্য লোকে তারা কালু মিয়া কয় না, কয় কাল্লা চোরা। কি কয়? কাল্লা চোরা। কাল্লা চোরা বাজারে গেছে, গিয়া দেখে এক ব্যক্তি সারাদিন বেচা কিনা কইরা ক্যাশের টাকা গোনে। চোরার লেগে গেল লুপ। দোকানদারকে বলে, এই মিয়া বাজারে বসে টাকা গোনো, কাল্লা চোরা দেখলে তো নিয়ে যাবে। সে নিজেই কয়। দোকানদার তো আর কাল্লা চোরার নাম জানে, মুখ তো আর চিনে না। দোকানদার সরল মনে জিজ্ঞেস করে, কাল্লা চোরা মানুষের টাকা চুরি করে নিয়ে যায়, আমার সামনের টাকা চুরে কেমনে নেবে? কাল্লা চোরা বলে, তোমার সামান থেকে ও কাল্লা চোরা টাকা নিতে পারে, তুমি কেমনে নেবে যদি বুঝতে চাও আমি তোমাকে বুঝাতে পারবো। দোকানদার বলে, বুঝাও তো। যেই বললো বুঝাও তো, সাথে সাথে দোকানদারের কাছে বসে গেল। বসে গিয়ে বলে, এভাবে তোমার কাছে বসবে।
তারপরে তার সামান থেকে টাকাগুলি নিয়ে নিজের পকেটে ঢুকায় আর কয় তোমার টাকা এইভাবে নিজের পকেটে ঢুকাবে? সবগুলি টাকা সবগুলি পকেটে ঢুকাইয়া দাঁড়ায় কয় এইভাবে তোমার টাকাগুলি তার পকেটে নিয়ে দাঁড়াবে। এরপরে দিল দৌড় আর কয় এইভাবে দৌড় দিবে। এবার দোকানদারের খবর হইছে কিনা? এবার দোকানদার চেঁচামেচি শুরু করছে, কাল্লাচুরা টাকা নিয়ে গেল, কাল্লাচুরা টাকা নিয়ে। দোকানদারের চেঁচামেচিতে বাজারের মানুষ ভিড় হয়ে গেল আর কাল্লাচুরা ভিড়ের ভিতরে পড়ে গেল, রক্ষা পাইল না ফেসে গেল? ফেসে গেল। বেকায়দায় ফিরে কাল্লাচুরা আকাশ পাটা চিৎকার দিয়া বলতে লাগলো, কাল্লাচোরা টাকা নিয়ে গেল, কাল্লাচোরা টাকা নিয়ে গেল। গল্পটা বুঝে থাকলে বলুন তো, কাল্লাচোরা কেন বলে কাল্লাচোরা টাকা নিয়ে গেল? বাজারের মানুষ যেন না বুঝে হেই কাল্লাচোরা। ঠিক তেমনি ভাবে দুর্নীতির বাজারা কেন বলে দুর্নীতির বিরুদ্ধে যুদ্ধ, সমাজের লোকেরা যেন না বুঝে এরাই দুর্নীতিবাজ। সুতরাং যখনই দেখবেন কোন দুর্নীতির মুখে, দুর্নীতিবাদের মুখে বলে দুর্নীতির বিরুদ্ধে জেহাদ, বুঝবেন এটা কাল্লাচোরার পলিসি। এমন পলিসি চালু আছে কিনা আপনাদের দেশে? এবার বলুন, বিশ্বাস করে আল্লাহ আমাকে দেখেন, দুর্নীতি কোন সাহসে করে? বিশ্বাস করে আল্লাহ আমাকে দেখেন, জালিয়াতি কোন সাহসে করে? বিশ্বাস করে আল্লাহ আমাকে দেখেন, সুদ কোন সাহসে খায়? বিশ্বাস করে আল্লাহ আমাকে দেখেন, ঘুষ কোন সাহসে খায়? একমাত্র কারণ তার বিশ্বাস জাগ্রত নয়, বিশ্বাস ঘুমন্ত। বলুন, বিশ্বাস জাগ্রত না ঘুমন্ত? ঘুমন্ত। আপনার দেওয়াল ঘেরা বাড়ি, রাত্রে যেন চোর ঢুকতে না পারে সেজন্য আপনার বাড়ির গেইটে বেতনভোগী কর্মচারী দারোয়ান বসাইয়া রাখলেন, চোর ঢুকতে পারবে? পারবে? পারবে না। কিন্তু চোর যদি আপনার বাড়ির গেইটে সোফায় বসে বসে সারা রাত ঘুমায়, এবার বলুন চোর ঢুকতে পারবে কিনা? কেন পাহারাদার আছে, চোর ঢুকবে কেন কিভাবে? পাহারাদার জাগ্রত নয়, পাহারাদার ঘুমন্ত। যেমন ভাবে আপনার বাড়ির গেইটের পাহারাদার চোর, পাহারাদার পাহারাদার ঘুমন্ত থাকলে চোর ঢুকতে কোনো অসুবিধা নেই। ঠিক তেমনি ভাবে মুসলমানের অন্তরে আল্লাহ আমাকে দেখছেন, এই বিশ্বাস ঘুমন্ত থাকলে এই মুসলমানের চোর হতে কোনো অসুবিধা থাকে না, এই মুসলমানের ডাকাত হতে কোনো অসুবিধা থাকে না, এই মুসলমান সন্ত্রাসী হতে কোনো অসুবিধা থাকে না, এই মুসলমান খুনি হতে কোনো অসুবিধা থাকে না। সুতরাং আল্লাহ আমাকে দেখেন, এই বিশ্বাস যাদের অন্তরে ঘুমায় এরা আল্লাহর নির্ভেজাল গুলাম।
কি বুঝলেন? নির্ভেজাল গুলাম না গুলামিতে ভেজাল আছে? ভেজাল আছে। কিন্তু আপনার বিশ্বাসটা যদি থাকে জাগ্রত, আল্লাহ আমাকে দেখছে, কোন অপকর্মের সাহস আপনার থাকবে না। ওই বিশ্বাসকে জাগ্রত করার নাম নির্ভেজাল গুলামি আল্লাহ। খুব সংক্ষেপে, অতি সংক্ষেপে একটি উদাহরণ পেশ করছি, শুনুন। হযরত ইউসুফ আলাইহিস সালামের সাথে অপকর্ম করার জন্য জুলাইখা একটা খাস কামরায় নিয়ে গেছিল, যেখানে ইউসুফ জুলাইখা দুই ব্যক্তি ছাড়া পৃথিবীর কোনো মানুষ ছিল না। ইউসুফ সেই কামরায় ঢুকে দেখলেন কামরার এক পাশে কোনো একটা কিছু পর্দা দিয়ে ডেকে রেখেছে। ইউসুফ আলাইহিস সালাম জুলাইখাকে জিজ্ঞেস করলেন, কামরার এক পাশে পর্দা দিয়ে তুমি কি ডেকে রেখেছ? জুলাইখা বলে, আমি যেই মূর্তিটার পূজা করি মূর্তিটা ডেকে রেখেছি। ইউসুফ আলাইহিস সালাম বললেন, তুমি তো এটার পূজাই করো, ডেকে রাখলা কেন? জুলাইখা বলে, এই মুহূর্তে আমি তোমার সাথে জিনা করব, মূর্তিটার সামনে জিনা করতে আমার লজ্জা হয়, এই জন্য ডেকে রেখেছি। ইউসুফ জিজ্ঞাসা করলেন, মূর্তির সামনে আমার সাথে জিনা করতে তোমার লজ্জা হয়, তাহলে কি তোমার মূর্তি দেখে? জুলেখা বলে, না, দেখে না। ইউসুফ বলেন, যেই মূর্তি দেখে না তার সামনে জিনা করতে লজ্জা হবে কেন? জুলেখা বলে, যদিও আমার মূর্তিটা দেখে না, কিন্তু যে কারিগর মূর্তিটা বানাইছে চোখের মধ্যে দেখার ভঙ্গি দিয়ে বানাইছে, ভঙ্গিটার কারণেই আমার লজ্জা হয়। তখন ইউসুফ বললেন, তোর মূর্তির চোখের মধ্যে শুধু দেখার ভঙ্গি আছে, আসলে দেখে না, তাই বলে যদি এর সামনে আমার সাথে জিনা করতে তোর লজ্জা হয়, তাহলে আমার আল্লাহ যে আসলেই দেখে, বল তার সামনে তোর সাথে আমার জিনা করতে কি লজ্জা হয় না? ঘটনা বুঝে থাকলে বলুন, ইউসুফ আলাইহিস সালামের অন্তরেও আল্লাহ আমাকে দেখে বিশ্বাসটা ঘুমন্ত ছিল। তাহলে কোন কারণে তিনি এত এত বড় সুযোগ এত সুযোগ এত বড় সুযোগ পেয়েও আনন্দটা করতে পারলেন না? আল্লাহ আমাকে দেখেন, বিশ্বাসটা ছিল জাগ্রত। এই বিশ্বাস জাগ্রত করার নাম নির্ভেজাল গুলামি। তো আল্লাহর রসুল জিবরিলের প্রশ্নের জবাবে আল্লাহর গুলামির, নির্ভেজাল গুলামির দুইটা মূল কথা বলে দিলেন। একটা হলো আল্লাহ আমার সামনে, আর একটা হলো আমি আল্লাহর সামনে। দুইটা মূল কথার সাথে আরো যত আনুষঙ্গিক কথা আছে সবগুলিকে দলিল প্রমাণ সহ আকাবিরিনে উম্মত আরেকটা শাস্ত্রে বিন্যস্ত করেছেন, সেইটাকে পরিভাষাগতভাবে ইলমে তাজকিয়া বলা হয়। সারমর্ম হল, জিবরিলের প্রথম প্রশ্নের জবাবে রাসূল উম্মতকে ইলমে আকাইদ শিক্ষা দিয়েছেন, জিবরিলের দ্বিতীয় প্রশ্নের জবাবে রাসূল উম্মতকে ইলমে ফিকাহ শিক্ষা দিয়েছেন, জিবরিলের তৃতীয় প্রশ্নের জবাবে রাসূল উম্মতকে ইলমে তাজকিয়া শিক্ষা দিয়েছেন।
মনে রাখতে হবে, তা নইলে পরবর্তী কথাগুলি বুঝবেন না। দেখি মনে রাখতে পারলেন কিনা। জিবরিলের প্রথম প্রশ্নের জবাবে রাসূল উম্মতকে কোন ইলম শিক্ষা দিলেন? ইলমে আকাইদ। জিবরিলের দ্বিতীয় প্রশ্নের জবাবে রাসূল উম্মতকে কোন ইলম শিক্ষা দিলেন? জিবরিলের তৃতীয় প্রশ্নের জবাবে রাসূল উম্মতকে কোন ইলম শিক্ষা দিলেন? ইলমে তাজকিয়া। এবার তিনটা ইলমের ডেফিনেশন। আল্লাহর যে সমস্ত বিধান শুধু অন্তরে বিশ্বাস করতে হয়, অঙ্গ প্রত্যঙ্গের দ্বারা পালন করার দরকার পড়ে না, এগুলি জানার নাম ইলমে আকাইদ। আর আল্লাহর যে সমস্ত বিধান শুধু অন্তরে বিশ্বাস করলে চলে না, শরীরের বাহ্যিক অঙ্গ প্রত্যঙ্গের দ্বারা পালনও করতে হয়, এইগুলি জানার নাম ইলমে ফিকাহ। আর আল্লাহর যে সমস্ত বিধান অন্তরের দ্বারা শুধু বিশ্বাস করলেও চলে না, শরীরের বাহ্যিক অঙ্গের দ্বারা পালনও করা যায় না, বরং বিশ্বাসও করতে হয় অন্তরের দ্বারা, পালনও করতে হয় অন্তরের দ্বারা, সেই বিধানগুলি জানার নাম ইলমে তাজকিয়া। এবার বলুন, জিবরিলের তিন প্রশ্নের জবাবে রাসূল উম্মতকে কত ইলম শিক্ষা দিলেন? তিন ইলম, ইলমে আকাইদ, ইলমে ফিকাহ, ইলমে তাজকিয়া। চলে যাওয়ার পরে বললেন, হুয়া জিবরিলু আতাকুম ইউআল্লিমুকুম দীনাকুম, এই তিনটা এলেম হলো তোমাদের দ্বীন। বলেছিলাম তাফাক্কুহ ফিদ-দ্বীন বোঝার জন্য আগে বুঝে নিব দ্বীন কাকে বলে, তারপরে বুঝবো তাফাক্কুহ ফিদ-দ্বীন কাকে বলে। আমি কি এতক্ষণে আপনাদের বুঝাতে পারলাম আমাদের দ্বীন কত এলেমের সমষ্টির নাম? তিন এলেমের সমষ্টির নাম হলো আমাদের দ্বীন। একটা এলেমের নাম ইলমে আকাইদ, একটা ইলমের নাম ইলমে ফিকাহ, একটা ইলমের নাম ইলমে তাজকিয়া। তিন ইলমের সমষ্টি হলো আমাদের দ্বীন। এবার বোঝার চেষ্টা করি তাফাক্কুহ ফিদ-দ্বীন কাকে বলে। আমি যে আয়াতটি আপনাদের সামনে তিলাওয়াত করেছিলাম তাতে আল্লাহ বলেন, ফালাউলা নাফারা মিন কুল্লি ফিরকাতিন মিনহুম তাইফাতুল লিয়াতাফাক্কাহু ফিদ-দ্বীন। হে মুসলমানেরা, তোমাদের পক্ষ থেকে কিছু লোক তাফাক্কুহ ফিদ-দ্বীন হাসিল করার জন্য বের হয়ে যাও। বলেছিলাম আগে বুঝবো দ্বীন, তারপরে বুঝবো তাফাক্কুহ ফিদ-দ্বীন। তাফাক্কুহ ফিদ-দ্বীন বোঝার আগে দ্বীন বুঝলাম কিনা একটু ক্লিয়ার করে আমি জানতে চাই। আমাদের দ্বীন বলতে আল্লাহর রাসূল কটা এলেমকে বলেছেন? তিনটা এলেম হলো আমাদের দ্বীন, ইলমে আকাইদ, ইলমে ফিকাহ, ইলমে তাজকিয়া। এই তিন এলেমকে জীবনে বাস্তবায়ন করার নাম তাফাক্কুহ ফিদ-দ্বীন।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেননি লিয়াতাআল্লামু ফিদ্দিন, দ্বীন জানার জন্য বের হয়ে যাও, ইলমে আকাইদ জানার জন্য বের হয়ে যাও, ইলমে ফিকহ জানার জন্য বের হয়ে যাও, ইলমে তাজকিয়া জানার জন্য বের হয়ে যাও বলেননি। বলেছেন লিয়াতাফাক্কাহু ফিদ্দিন। তার মর্ম হলো ইলমে আকাইদ অন্তরে বিশ্বাস করার জন্য বের হয়ে যাও, ইলমে ফিকহ শরীরের অঙ্গ প্রত্যঙ্গের দ্বারা পালন করার জন্য বের হয়ে যাও, ইলমে তাজকিয়া অন্তরের দ্বারা পালন করার জন্য বের হয়ে যাও। যে তিন এলেমের সমষ্টি আমাদের দিন, এই তিন এলেমকে জীবনে বাস্তবায়ন করার নাম তাফাক্কুহ ফিদ্দিন। এটাকে আবার বাংলায় বলতে পারেন ইসলামী শিক্ষা দীক্ষা। তিনটা এলেমের নাম ইসলামী শিক্ষা। আরো সহজ করে বলছি এখন সংক্ষেপে। তিনটা এলেমের নাম ইসলামী শিক্ষা, ইলমে আকাইদ, ইলমে ফিকহ, ইলমে তাজকিয়া। তিনটা এলিমের সমষ্টির নাম ইসলামী শিক্ষা। তিন এলেমকে জীবনে বাস্তবায়ন করার নাম দীক্ষা। এবার বুঝে থাকলে বলুন, আল্লাহ নির্দেশ দিয়েছেন ইসলামী শিক্ষা অর্জনের জন্য না সাথে সাথে দীক্ষা অর্জনের জন্য? শিক্ষা ছাড়া দীক্ষা ছাড়া শিক্ষা বিফল, দীক্ষা ছাড়া শিক্ষা বিফল। আজকাল অনেক পণ্ডিতেরা বুঝে না। আমি দেখেছি দেশের বিভিন্ন অঞ্চলে এই সমস্ত সম্মেলন উপলক্ষে আমি ঘোরাফেরা করি, অনেক বড় বড় শিক্ষা প্রতিষ্ঠানের সদর গেটে লেখা থাকে, কি লেখা থাকে? লেখা থাকে come for education, go for help. কোন কোন প্রতিষ্ঠানের গেটে ইংরেজিতে লেখা থাকে come for education, go for help. কোন কোন শিক্ষা প্রতিষ্ঠানের গেটে বাংলায় লেখা থাকে শিক্ষার জন্য প্রবেশ করো, সেবার জন্য বের হও। আপনাদের কারো নজরে পড়েছে কিনা কখনো? পড়বে না কেন? আজকে লিখছি বাসের পিছনেও লেখা থাকে come for education, go for help. বাসও ঢুকো কি কি গুড়ার ডিম শিখার জন্য? এটা কি বাসে ফিট না শিক্ষা প্রতিষ্ঠানের গেটে ফিট? এটা কি বাসের উপযোগী না শিক্ষা প্রতিষ্ঠানের উপযোগী? এটা বাসও লেখে রাখে, তাকের পিছনে লিখে রাখে পৃথিবীর শ্রেষ্ঠ আদালত মানুষের বিবেক। ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, কিন্তু এই আদালত যে তালাবদ্ধ, সেই কথাটা কইব কে?
পৃথিবীর শ্রেষ্ঠ আদালত মানুষের বিবেক, এই আদালতের দরজা তালাবদ্ধ বর্তমান সমাজে। বর্তমান সমাজে মানুষের শ্রেষ্ঠ আদালত দরজা খোলা না তালাবদ্ধ? তালা না খুললে খামোখাই গল্প করো না। বিবেকে তালা মারা, বিবেক মতো মানুষ কাজ করে না, বিবেক বিরোধী কাজই করে। কাজেই বিবেক শ্রেষ্ঠ আদালত, ওজিফা জফার কোনো মানে নাই। তোমার বিবেকে যে তালা মারা আছে, যে তালার কারণে তুমি বিবেক মতো কাজ করতে পারো না, বিবেক বিরোধী কাজ করো, ওই তালা খুলতে পারলে স্লোগান দিও, নইলে স্লোগানে লাথি মারো। এবার আমি আপনাদের জিজ্ঞাসা করি, একজন লোকে জানে উজুর চার ফরজ, কিন্তু উজু করে না কোনোদিন। শিক্ষার অভাব না দীক্ষার অভাব? তার কি নাই? কি আছে? শিক্ষা আছে, দীক্ষা নাই। শিক্ষাটা সফল না বিফল? এক ব্যক্তি জানে নামাজের তেরো ফরজ, নামাজ পড়ে না কোনোদিন। বলুন তার কি আছে কি নাই? এই শিক্ষা সফল না বিফল? সুতরাং যে প্রতিষ্ঠানে লেখা থাকবে কাম ফর এডুকেশন, শিক্ষার জন্য প্রবেশ করো, দীক্ষার জন্য নয়, তার এডুকেশন আনসাকসেসফুল হতে বাধ্য। গো ফর হেল্প দেখল, সেবার জন্য বের হোক, যেই শিক্ষার সাথে দীক্ষা নাই, এই এই শিক্ষা গ্রহণ করার পরে কর্মজীবনে সেবার নামে সেবন করবে। যে শিক্ষার সাথে দীক্ষা নাই, সেই সেই শিক্ষিতরা কর্মজীবনে সেবার নামে সেবন করবে। আমার কথাগুলি বুঝে থাকলে বলুন, শিক্ষাই শিক্ষাই সফল না যে শিক্ষার সাথে দীক্ষা আছে সেই শিক্ষা সফল? দীক্ষা ছাড়া শিক্ষা বিফল হতে বাধ্য। এই তথ্যটা বুঝাবার জন্য আল্লাহ লিয়াতাআল্লামু ফিদ্দিন না বলে লিয়াতাফাক্কাহু ফিদ্দিন বলেছেন। তিন এলেম শিখার জন্য বের হও বলেননি, তিন এলেম জীবনে বাস্তবায়ন করার জন্য বের হও, এইটার নাম তাফাক্কুহ ফিদ্দিন। ক্লিয়ার হইল? এবার হাদিসটা বোঝার চেষ্টা করি। আমি যে হাদিসটা তেলাওয়াত করছিলাম তাতে আল্লাহ বল আল্লাহ রাসূল বলেন, মান ইউরিদিল্লাহু বিহি খাইরান ইউফাক্কিহু ফিদ্দিন। আল্লাহ নিজে যার মঙ্গল চান তাকে ইসলামী শিক্ষার সাথে দীক্ষা দান করেন। আল্লাহ নিজে যার মঙ্গল চান তাকে ইসলামী শিক্ষার সাথে দীক্ষা দান করেন। ইসলামী শিক্ষাই যথেষ্ট নয়, দীক্ষা ছাড়া। এই তথ্য বুঝাবার জন্য আল্লাহ কোরআনে লিয়া তাফাক্কাহু শব্দ ব্যবহার করেছেন, রসুল ও হাদিসে ইউফাক্কিহু শব্দ ব্যবহার করেছেন। সারমর্ম হলো সফল শিক্ষা দীক্ষা সহ, দীক্ষা ছাড়া শিক্ষা বিফল। আল্লাহ আপনাদের আমাদের সবাইকে ইসলামী শিক্ষার সাথে সাথে ইসলামী দীক্ষা গ্রহণ করে শিক্ষাকে সফল করার সৌভাগ্য দান করুন। সবাই বলুন আমিন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।